বাংলাদেশের কিছু ছেলে তিড়িং বিড়িং নাচে, সুন্দরীদের দেখলে তারা মুস্কি মুস্কি হাসে, শার্ট প্যান্ট পরে চিপা কানে দেয় দুল, মেয়েদের মতো তারা রাখে মাথায় চুল, হাতে তারা চুড়ি পরে মেয়েদের মতো। এরকম ছেলে আছে বাংলাদেশে শত। গাছ ভালো তার গোটা ভালো, গাই ভালো তার ঘি, গাছ ভালো তার গোটা ভালো, গাই ভালো তার ঘি, খেত ভালো তার ফসল ভালো, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি। যে যে জাতের সাথে সে সে জাতের মিল, কবুতরের ঝাঁকের সাথে কবুতরের মিল। ক্ষেতের মতো খেতে একটি ভালো যদি যুগায় পেটের ভাত, ছেলের মতো ছেলে একটি ভালো যদি পিতা মাতা মরার পরে তুলে দুটি হাত। খাল বিল নদী নালাই রাখছে কত জল, খাল বিল নদী নালাই রাখছে কত জল, রোগীর জন্য রাখছে মাবুদ ছোট্ট ডাবের ফল। ও মা তুমি বুঝো না, স্বামীর সেবা করো না, পর্দায় তুমি থাকো না, স্বামীর হুকুম মানো না, স্বামী নাই বন্ধু মিলবে না। এই দুনিয়ার বন্ধু যত কচু পাতার পানির মতো, স্বামী তোমার জানের জান রক্ষা করে তোমার প্রাণ। এই দুনিয়ার বন্ধু যত কচু পাতার পানির মতো, স্বামী তোমার জানের জান রক্ষা করে তোমার প্রাণ। ওই স্বামীরে চিনলা না, স্বামী নাই বন্ধু মিলবে না, ঠিক কিনা? শখ মানে বুঝলেন, শখ মানে হবি, শখ করে অনেকেই হয়ে যায় কবি, এরপরে শখ করে কাঁদে নাই ঝুলা, যেহেতু শখের দাম আশি টাকা তোলা। সুন্দরী মেয়েদের অভিনব শখ, আঙ্গুলে পুষে রাখে বড় বড় নখ, কারো শখ ভয় পড়া কারো আঁকা আঁকি, শখ করে বড়শিতে কেউ মারে টাকি, শখ করে কেউ বা টান দেয় বিড়িতে, শখ থেকে উঠে যায় ধীরে ধীরে সিঁড়িতে। যার যত শখ হোক নেই কোনো দাম, তোমার শখ যদি না লাগে দিনে রাস্তায় কাম। শখ করেছো টুপি পরো, শখ করেছো দাড়ি রাখো, শখ করেছো লম্বা জামা গায়ে দাও। আমার আল্লাহ রব্বুল আলামিন আমার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শখ করে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, ঠিক কিনা? আমার আল্লাহ রব্বুল আলামিন বাবা আদমকে শখ করে বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছে। আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে শখ করে সুন্নতের উপরে আমল করার কারণে তোমাকে আমাকে জান্নাতে পৌঁছায়া দিবে। বাইরে আমার বন্ধুরা, আমার দোস্তরা, আমার আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রব্বুল আলামিন জিন এবং ইনসানকে বানাইছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার পায়রবি করার জন্য। ও ভাই ও দোস্ত বুজুর্গ, আমরা হলাম আল্লাহর গোলাম, আল্লাহ হলো আমাদের মনিব, ঠিক কিনা? আমরা কার গোলাম?
আমরা হলাম আল্লাহর গোলাম। ও দুনিয়ার বন্ধুরা, দুনিয়ার জমিনে মানুষ ঠিক আবাদত করে, কেউ আবাদত করে শয়তানের, কেউ আবাদত করে মানুষের। এক শ্রেণীর মানুষ আবাদত করে শয়তানের, আরেক শ্রেণীর মানুষ আবাদত করে আল্লাহর। যারা শয়তানের আবাদত করে এবং যারা আল্লাহর আবাদত করে তাদের ভিতরে পার্থক্য আছে কি নাই? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মসজিদের ভিতরে মসজিদের উন্নয়ন, মসজিদ উপলক্ষে যেহেতু মাহফিল, মসজিদ হয়েছে, মসজিদের ভিতরে যখন আজান হয়ে যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলুন তো দেখি আপনাদের এলাকার সকলকেই কি মসজিদে নামাজে আসে? সবাই কিন্তু মসজিদে নামাজে আসে না, কেউ মসজিদে আসে, কেউ মসজিদে আসে না। মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, মঙ্গলের দিকে আসো। ফজরের নামাজের সময় মুয়াজ্জিন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠা মুমিন মুসলমানও, ঘুম হইতে নামাজ ভালো। শয়তানে বলে ঘুমায় থাক মুসলমানও, নামাজ হইতে জুল্লা কাথা ভালো। মসজিদের ভিতরে যখন আজান হয়ে যায়, এক শ্রেণীর মানুষ মসজিদের দিকে রওনা করে। যারা আজান শোনার পরে মসজিদে আসলো তারা হলো আল্লাহর গোলামি করলো। যারা আজান শোনার পরে মসজিদে আসলো না তারা কার গোলামি করলো শুনতে চাই। যারা আজান শুই না মসজিদে আসলো বাবা, তারা আল্লাহর গোলামি করলো। যারা আজান শুনে মসজিদে আসলো না তারা শয়তানের গোলামি করলো। যাদের উপরে হজ ফরজ হয়েছে ওই লোকটা যদি হজ করলো তাহলে ওই লোকটা আল্লাহর গোলামি করলো। যাদের উপরে হজ ফরজ হয়েছে এরপরেও যা হজ ফরজ আপনার কি করতেছে না, আদায় করতেছে না, তারা শয়তানের গোলামি করতেছে। যাদের উপরে জাকাত ফরজ হয়েছে, জাকাত ফরজ হওয়া সত্ত্বেও যারা জাকাত দেয় নাই তারা আল্লাহর গোলামি করে না, শয়তানের গোলামি করে। যারা জাকাত দেয় তারা কি করে? আল্লাহর গোলামি করে। ও ভাই, বৃদ্ধ পিতা মাতা ঘরে যে যুবকের বাবা মা এখনো জীবিত, পিতা মাতার খেদমত যে সন্তান করে, যে যুবক করে, সে আল্লাহর গোলামি করে। পিতা মাতার সেবা যে করে না সে শয়তানের গোলামি করে। যাদের বউ আপনার পর্দায় রাখে তারা আল্লাহর গোলামি করে, যাদের বউ পর্দায় রাখে না তারা শয়তানের গোলামি করে। ও বাবা, তোমার মেয়ে যুবতী হয়েছে, বিবাহের উপযুক্ত হয়েছে, তোমার উপর হলো ফরজ হইল তোমার মেয়েকে পর্দায় রাখা। তোমার ছেলে বয়স্ক হয়েছে, বয়স হয়েছে, তাকে বিবাহ করা। তুমি যে সময় মতো বিবাহ করাইতেছো না, তোমার মেয়েকে যে বিবাহ দিচ্ছ না, পর্দায় রাখতেছো না, তুমি আল্লাহর গোলামি করো না, আল্লাহর গোলামি করো না, তুমি করো শয়তানের গোলামি, ঠিক কিনা?
বেনামাজি হাইলা চাষি, বেনামাজি হাইলা চাষি, হুক্কা খাইয়া বানাইছো কাশি। বেনামাজি হাইলা চাষি, সিগারেট খাইয়া বানাইছো কাশি, কবরে গেলে দরব ঠাসি, রেহাই পাইবা না। বেনামাজি ফজর হলে দৌড় দিয়ে যায় গোয়াল গড়ে, গরুর লেদা পরিষ্কার করে লাঙ্গল কাঁধে মাঠে চলে। বেনামাজি নামাজ পড়ে না, কবরেতে যাইয়া দেখো রেহাই পাইবা না। জৈসা করনা ওইসা করনা আগুনে কাল পায়েগা, গাইরে তু भी धोखा दिए खुद भी धोखा खाएगा। जैसा करना वैसा करना, ना माले को करके देख, জান্নাত भी है জাহান্নাম भी है, না মালে কো মরকে দেখ। আলেম উলামাদের কথা বিশ্বাস হয় না, পীর আউলিয়াদের কথা বিশ্বাস হয় না, মসজিদের ইমামের কথা বিশ্বাস হয় না, সভাপতি সাহেবের কথা বিশ্বাস হয় না। বিশ্বাস যদি না হয় একবার ময়রা টেস্ট করে দেখো, মরার সাথে সাথে যাবা ময়রা হালাবো গাইরা। খারাপ লাগতেছে? বাইরে আমার বন্ধুরা আমার, বাইরে আমার বন্ধুরা আমার, দোস্তরা আমার, আমি বলতেছিলাম এক দল ইবাদত করে আল্লাহর, আরেক দল ইবাদত করে হলো শয়তানের। আল্লাহর ইবাদত করে যারা তাদের কথাও আমি বললাম, আর যারা শয়তানের ইবাদত করে তাদের কথাও বললাম। আমার রচিত কবিতার ভাষায় আরেকটু বলে যাই। দিলে বলে ফজরের জামাত দর, দিলে বলে ফজরের জামাত দর, শয়তান বলে ঠান্ডা কাঁথা গরম কর। দিলে বলে চলো ভাই মসজিদে যাই, শয়তান বলে কাপড় চোপড় দোয়া নাই। দিলে বলে সুদ গোশ খাবি না, শয়তান বলে মোটা ওইবার পাবি না। দিলে বলে সুদ গোশ খাবি না, শয়তান বলে মোটা ওইবার পাবি না। দিলে বলে সুদ গোশ খাবি না, শয়তান বলে মোটা ওইবার পাবি না। দিলে বলে জিনা করা মহাপাপ, শয়তান বলে তওবা করলে পাবি মাফ। কি চামড়া হইল ডিল, ও আল্লাহর সঙ্গে যাই দিছে মিলে, বুইরা আর হইলে মসজিদ ছাড়ে না। বুঝেন নাই কথাটা? যায়া যায়া খালি মসজিদের এইভাবে হইল যে কি হলুর হাতায় ময়লা।
বুঝলেন কথাটা? যদি একটা মিনিট এদিক সেদিক হইয়া গেল, ইমামের আসতে যদি লেট হয়েছে, আর তো এই বুইরার খবর। অথচ এই বুইরা রাতের দশটা পর্যন্ত দোকানে বৈশা বৈশা চা খায় আর হইল যে কি কি দেহে, তখন সময়ের কি হয় না, সমস্যা হয় না। বাবারা রাগ হয়েন না, আপনারা আমার বাপ লাগেন। চুল আসিল কাঁচা, হয়ে গেছে গা সাদা, চামড়া আসিল টাইট, এখন হয়ে গেছে গা ঢিল। এখনো পর্যন্ত দোকানে বইয়া বইয়া চা খান। বাবা হাতে পা রাইখা বলতেছি, আপনার আপনার পায়ে হাত রেখে বলতেছি, এখনো সময় আছে। আপনার কাছ থেকে ইয়াং ছেলেরা, আপনাদের ছেলে মেয়েরা আপনাদের কাছ থেকে শিখবে। এই বয়সে যদি আপনি আমি দোকানে বসে বসে চা আর হলো যে সিনেমা দেখি, তাহলে আমাদের নাইনাতিরা কি করবে? কি চামড়া হইল টাইট, আল্লাহর সঙ্গে ফাইট। যুবক তুমি এখন চামড়া টাইটের কারণে মসজিদে ঢুকতে পারো না। চামড়া যখন ঢিল, আল্লাহর সঙ্গে যায় দিছে মিল, কিন্তু তখন মিল দিলে কাজ হবে না গো, হবে না। যুবক অবস্থায় তোমার যদি আল্লাহর সঙ্গে মিল থাকে, হক হালালি ভাবে যদি চলতে পারো যুবক, তোমার যৌবন অবস্থায় গেছে দরজওয়ানি তওবা করদাম খাসলতে পয়গাম্বরি ওয়াক্তে পীর গিরগে জালিম মিশাওয়াত পরহেজগারি জোয়ানি গুপ্তা বাশির দিলাগা কে গমকার দিকে গমগাস্তি দরিরা জোয়া গাসরা দাফিরে কুপ্তা কাল্লোপ জোয়ানিরা কাসি হারগজনিরা বিহে দুবারা জান দুজানিরা। এই যে যে চুল কখন কালো থেকে সাদা হয়েছে কি হুজুর আজকে নামাজ ত্যাগ করব, আর আর নামাজ ত্যাগ করব না, জীবনে কখনো দাঁড়িয়ে রাখি নাই। আজকের মাহফিলকে কেন্দ্র করে কোন যুবক যদি বলতে পারো হুজুর আজকে এই মাহফিল সাক্ষী রেখে বললাম আর কখনো এই দাড়ির ভিতরে খুর লাগাবো না, তাহলে আজকে এই মাহফিল সার্থক, এই এই মাহফিল কমিটিকা সার্থক হতে পারে। এই উসিলা দিয়ে আমার আল্লাহ রব্বুল আলামিন পরকালে নাজাত দিবেন, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি মনে করি আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসি। এখানে যদি আল্লাহ রাসূলকে এমন কোন লোক নাই আল্লাহ রাসূলকে মোহাব্বত না করে, আল্লাহ রাসূলকে ভালো না বাসে। কিন্তু আমি যদি বলি ভাই তুমি তো আল্লাহ রাসূলকে মোহাব্বত করো, ভালোবাসো, তাহলে এই যে ভালোবাসা, একটু ভালোবাসার পরিচয়টা একটু দাও। এমন কোনো ভাই আছো কিনা, এমন কোনো যুবক আছো কিনা এই পর্যন্ত কখনো দাঁড়িয়ে রাখো নাই, আজকে এই মাহফিলকে দাঁড়াইয়া তুমি বলবা হুজুর এই মাহফিলকে সাক্ষী রাইখা আমি ওয়াদা করলাম আজকে থেকে আর এই দাড়ির ভিতরে কখনো আমি খুর লাগাবো না। আগামী আগামী বৃহস্পতিবার আগামী বৃহস্পতিবার আমার উমরার ফ্লাইট। আমি এই মাহফিলকে সাক্ষী রেখে বলে গেলাম, আমি যদি কোনো ভাই যদি বলতে পারো হুজুর আমি এই মাহফিলকে সাক্ষী রেখে বললাম দাড়ি রাখবো, ওই ভাইডার নাম নিয়ে আমি কাবা শরীফকে সম্মুখে রাইখা আল্লাহ রাসূলের রোজার সম্মুখে দাঁড়াইয়া আমি ওই ভাইয়ের জন্য দোয়া করব। এমন কোনো ভাই আছো কিনা দাঁড়াইয়া বলতে পারবা হুজুর আমি আজকে থেকে দাড়ি রাখবো? এমন কোন ভাই দাঁড়ান, এমন কোন ভাই দাড়ি রাখার নিয়ত করবেন, তার জন্য আরো একটু সুবর্ণ কথা বলে যাই, সেটা হলো আমি আব্দুস সালাম বিন নুরুল্লাহ এই মাহফিলে এই বৎসর আসছি, আগামী মাহফিলে আসবো কিনা সেটার কোনো গ্যারেন্টি নাই। আমি যদি নাও আসি, আজকের মাহফিল এই মাহফিল সাক্ষী রেখে বলে যাইতেছি, কোনো ভাই যদি দাঁড়িয়ে রাখার প্রতিশ্রুতি দাও, আমি এই সফরে ওই ভাইয়ের জন্য আমি একটা হাদিয়া আমি কিনবো, আগামী মাহফিলে আমি ওই হাদিয়াটা তার হাতে পৌঁছায় দিব। এমন কোনো লোক আছো কিনা? এক বৎসর দাড়ি ভিতরে খুর লাগাইবা না, ওই দাড়িটা এইরকম মাহফিল যখন হবে, এই মাহফিলের ভিতরে তোমার সকলের সম্মুখে আমার আনিত মক্কা এবং মদিনা থেকে আনা, ছোট্ট হোক বড় হোক, যে সারপ্রাইজটা দিব, যে হাদিয়াটা দিব, তুমি সাদরে গ্রহণ করবা। একটু দাঁড়াইয়া আমার রাসূলকে খুশি করার নিয়তে, আমার আল্লাহকে খুশি করার নিয়তে বলো তো দেখি হুজুর আমি দাঁড়িয়ে রাখবো। দাঁড়াও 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 দাঁড়াও। কি নাম ভাই? ভাই আশরাফুল ইসলাম আজকের এই মাহফিলকে কেন্দ্র করিয়া দাঁড়িয়ে রেখেছে। আল্লাহ রব্বুল আলামিন এই আশরাফুল ভাইকে যেন কবুল করে, তার মা বাবা জীবিত থাকলে যেন তার মা বাবার হায়াত দীর্ঘ করে দেয়, তার খানদানের ভিতরে যারা দুনিয়া থেকেই বিদায় নিয়েছে, এই আশরাফুল ভাইয়ের খানদানের ভিতরে যারা বিদায় নিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেয়। ইসলামের বুনিয়াদ পাঁচটা, ইসলামের স্তম্ভ পাঁচটা, পাঁচটা স্তম্ভের ভিতরে এক নাম্বার ভাই দাঁড়িয়ে রেখেছে, আর চারটা কোনো ভাই আসো, আর চারটা কোনো যুবক কিংবা মুরব্বীরা আছেন যাদের দাড়ি ছোট ছোট, এই ছোট ছোট দাড়ি দাড়ির আওতায় আসে না। আজকে থেকে নিয়ত করবেন, ভাই এতদিন ছোট ছোট দাড়ি ছিল, আজকে থেকে লম্বা এক মুষ্টি সমান দাড়ি রাখবো। আর আমি চারটা ভাই চাই আজকের মাহফিলে, আমি পাঁচ হাজার দশ হাজার টাকার হাত বাড়াই নাই, আমি শুধু পাঁচটা ভাই চাই, যে পাঁচটা ভাই কি রাখবে, দাড়ি রাখবে। একজন রাজি হয়েছে, আরও চারজন আছে কিনা? কে আছেন একটু বলেন তো দেখি।
এতগুলা মাহফিলের এতগুলা মানুষের ভিতরে পাঁচটা লোককে আমি মিল করতে পারবো না। ও ভাই, নামাজ তুমি পড়েছ, নামাজ কবরের ভিতরে তুমি সরাসরি নিয়ে যাবা না। আর দাড়ি এমন একটা সুন্নাত, যে সুন্নাতরা তুমি মারা যাওয়ার সাথে সাথে এই সুন্নাত অবস্থায় তুমি কবরের ভিতরে যাইবা। হ্যাঁ, এই সুন্নাত অবস্থায় তুমি কবরের ভিতরে যাইবা। দাড়ি অবস্থায় কবরের ভিতরে যাইতে চাও, কেন কোন ভাই আছো একটু মেহেরবানি কইরা দাঁড়াও তো দেখি কে আছো। আর কোনো যুবক নাই? ওই ভাইয়ের মতো আর চারটা ভাই দাঁড়াবে, যে ভাই দাঁড়িয়ে রাখবে। আমি এই মাহফিলকে সাক্ষী রেখে বলে গেলাম, ওই ভাইদের জন্য আমি হাদিয়ার ব্যবস্থা করব এবং কাবা ঘর সম্মুখে দাঁড়াইয়া আমি তাদের জন্য দোয়া করব। নাই এতগুলা মানুষের ভিতরে চারটা ভাই হবে না? কি রাখবেন? কি ভাই আপনি রাখবেন, দাঁড়িয়ে রাখবেন? কাউকে খুশি করার জন্য না, আল্লাহকে খুশি করার জন্য, রাসূলকে খুশি করার জন্য দাঁড়িয়ে অবস্থায় কবরে যাবেন। দাঁড়ান, দাঁড়ান, নারায়ে তাকবীর। এই দাঁড়িয়ে রাখতেছে, নারায়ে তাকবীর না বলে মুখের মধ্যে প্যারালাইসিস লাগবো, প্যারালাইসিস লাগবো মুখের মধ্যে। চিৎকার মেরে বলো নারায়ে তাকবীর। কি নাম? এদিকে আসেন ভাই মোহাম্মদ ইউনুস। হাসার জন্য কথা বলতেছি না, খবরদার খবরদার, এই যুবক হাসবি না, হাসিস কেন? হাসার জন্য কথা বলতেছি না। এই বাঘ এই ভাই দাঁড়িয়ে রাখছে, তোমরা সকলেই এই ভাইয়ের জন্য কি দোয়া করবা? এমনও হতে পারে কালকেই সকালে তোমার জন্য মসজিদের ভিতরে এলান হয়ে যাবে, তুমি দুনিয়ার ভিতরে নাই। ও যুবক, হাসি করিও না, তামসা করিও না। তোমার মতো আমিও একটা যুবক ছিলাম, আমারও মন চায় আমিও দাড়ি কামাই, আমারও মন চায় আমিও শার্ট গায়ে দেই, আমারও মন চায় আমি প্যান্ট পরিয়া সিনেমার ভিতরে যাই। তুমি মনে করছো তোমার বাবের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, আমি আব্দুস সালাম বিন নুরুল্লাহ মায়ের পেট থেকেই কোটি টাকার মালিক হইয়া জন্ম নিয়েছি। কিন্তু ও ভাই, আল্লাহকে ভয় করি, আল্লাহর মহাব্বত রাসূলের মহাব্বত অন্তরে লালন করি বিদায় আমি দাড়ির ভিতরে কি লাগাই না, খুর লাগাই না। আমি এটা মনে করি আজকে আছি এখানে, কালকে থাকবো কোন জায়গায় তার জানা নাই, আমার কোনো আমল নাই। হতে পারে আল্লাহ রব্বুল আলামিন এই দাড়ির উসিলায় আমাকে মাফ করে দেবেন, ঠিক কিনা?
কি নাম আপনার? জহিরুল ইসলাম। জহিরুল ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। জহিরুল ইসলাম, জহিরুল ইসলাম। ভাই জহিরুল ইসলামকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তুমি তার মনের নেক নিয়ত কবুল করো। আগামী বৎসর দাড়ি অবস্থায় যেন এই মাহফিলের টেজে আসতে পারে, বলুন আমিন। ওই সাইডে কে জানি দাঁড়াইছিল, দাঁড়িয়ে রাখবে। এ উঠো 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 উঠো, হ্যাঁ উঠো উঠো উঠো। এই যে এই বাড়িটাই তো উঠেছিল না, উঠেন উঠেন। মাত্র দুইটা বাই হয়েছে, তিনটা লোক কি হবে না? হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ। বাইরে আমার বন্ধুরা, আমার দোস্তরা আমার, তোমার মতো আমার মতো একটা যুবক। আচ্ছা, আমার আলোচনা কি শেষ করে দিব? হ্যাঁ, এই মুরব্বী উঠতেছেন কেন? বাইরে আমার বন্ধুরা, আমার দোস্তরা আমার, আমার মতো তোমার মতো একটা যুবক, যে যুবক ব্যবসায়ী কাজে যখন রওনা করেছে, অনেক দূর যাওয়ার পর অনেক দূর যাওয়ার পর আপনার উত্তপ্ত গরমের ভিতরে সে রেস্ট নেওয়ার জন্য একটা খেজুরের বাগানের ভিতরে আশ্রয় নিয়েছে। খেজুরের বাগানে রেস্ট নেওয়ার জন্য তার ঘোড়াটা আপনার সাইটে একটা খেজুরের বাগানের সাইটে বাঁধিয়া সে আপনার একটা খেজুরের গাছের নিচে আশ্রয় নিয়া আরামের ঘুমে সে অচেতন হয়ে গেছে। দূরের পথ চলার কারণে তার শরীরের ভিতরে ক্লান্তি চলে আসছে। ওই ক্লান্তিটা এমন ক্লান্তি, যারা মক্কা মদিনা যারা কি করেছেন সফর করছেন তারা বুঝতে পারবেন, শত শত মাইল, শত শত মাইল নয়, হাজার হাজার মাইল শুধু বালু আর বালু, পাথর আর পাথর, পাহাড় আর পাহাড়। ওই রকমভাবে যখন চলছে, কিছু দূর যাওয়ার পর ওই লোকটা এমনভাবে ঘুমাইছে, আর এই দিক দিয়ে তার যে একটা ঘোড়া ছিল, তার পার্শ্বে একটা কচি আপনার খেজুরের বাগান, আর এই খেজুরের বাগানের ভিতরে ঢুকিয়া ওই ঘোড়াটা অনেকগুলা খেজুর, কচি কচি খেজুর গাছ কি করেছে, নষ্ট করেছে। পথিমধ্যে কিছুক্ষণ পরে ওই বাগানের মালিক চলে এসেছে। ওই বাগানের মালিক যখন এসেছে, আসিয়া দেখে তার নতুন বাগানের ভিতরে যে আপনার কচি কচি খেজুর গাছ হয়েছে, এই খেজুর গাছ হওয়ার কারণে এই কচি কচি গাছগুলা আপনার ওই ঘোড়ায়, এই যুবকেরা, এই তোমরা এখানে কিন্তু অনেক ডিস্টার্ব যে করতেছো, আমি এটা খেয়াল করছি, তোমরা চিৎকার মারতেছো ঠিক আছে, নারাই তাকবীর এটাও বলতেছো, কিন্তু এখানে কথা বলতেছে অনেক। প্লিজ ভালো না লাগলে বলে দাও, নেমে যাব। এইভাবে ডাইকে ডাইকে কাউকে আনতে হবে না, কারো মন চাইলে আসবে। আমি তো বলছি আজকের মাহফিলে যে আসবে সে ভাগ্যবান সন্তানের পিতা, ভাগ্যবান পিতার সন্তান। আর যে আসবে না সে কপাল পোড়া সন্তান, এতে কোনো সন্দেহ নাই। এই এই যা তুই যা, বাক এখান থেকে। বাস ওইখানে খারইয়া এ করতেছে, আবার এইখান থেকে করতেছে, আসো শোনো আসো, কেন বিষয়টা কি? আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ মাফ করুক, আমি আব্দুস সালাম বিন নুরুল্লাহ সালা ভর্তি কইরা ওয়াজ আমি নিয়ে আসি নাই ভাই। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে কথা না বলান আমি কখনো কথা বলতে পারবো না। কিন্তু এটা কান খুলে শুনে রাখো, তোমার বেওসলির কারণে আজকের কুরআনি মজমা যদি এদিক সেদিক হয়, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর আদালতে তোমাকে জবাব দেওয়া লাগবে। তোমার খেলতামাশার কারণে, তোমার হাসি ঠাট্টার কারণে আরেক ভাই যদি দিনের কথা যদি শুনতে না পারলো, হতে পারে এখানে যতগুলা বক্তা আলোচনা করবে প্রত্যেকের ওয়াজ দিলে মধ্যে বসবে বলে এমনটা না, এক ঘন্টা আলোচনার ভিতরে একটা কথা তার আপনার দিলের ভিতরে লেগে যাবে, আর ওই দিলের ভিতরে ওই কথার কারণে তার জিন্দিগি কামিয়াব হয়ে যাবে। আর তোমার এই বেওসুলির কারণে এই কথাটা যদি ওই লোকটা যে শুনতে পারলো না, আল্লাহর আদালতে তোমাকে জবাব দেওয়া লাগবে। তামসা না এটা।